Prem Bandhan. তুমি কেন শ্বেতাকে বিয়ে করছো?
চলো হর্ষ, চলো।
আরে কি হয়েছে? কখনো কখনো এই অপেক্ষা করার মজা কিছু আলাদাই হয়।
হর্ষ কোথায় চলে গেল? ওর তো যাওয়া উচিতই হয়নি, তাই না?
বাহ,
ওই তো হর্ষ, হর্ষ, আরে তুমি এখানে কি করছো?
এই গ্লাস থেকে আওয়াজ হচ্ছে। আ আরে জানো কি, এক মিনিট আমি আসছি।
আরে তুমি শ্বেতার সঙ্গে গেলে না?
আরে আমি একদম ঠিক আছি।
এক মিনিট, এক মিনিট, আমি পড়ে যাইনি তো?
পড়েই তো যাচ্ছিলে তুমি। হ্যাঁ, এভাবে তুমি কি করে পড়ে যাবে? আমি তো আছি তোমার পাশে। হ্যাঁ,
না, কি বলছো তুমি?
তুমিও চলে এলে। হ্যাঁ, আর আমি তো তোমার থেকে দূরেই থাকতে পারি না।
হুম, মিথ্যে বলছো।
এই যে আমার পা
হ্যাঁ, পাই তো ওটা।
এত জোরে ছোটে, এত জোরে ছোটে যে সোজা গিয়ে তোমার কাছে।
এরকমটা কেন হয়?
তুমি
চুম্বক। কি ভালো লাগছে তাই না হর্ষ?
তোমার আঘাত লাগেনি তো জানো কি?
আঘাত তো লেগেছে,
হুম,
খুব গভীর আঘাত লেগেছে।
তুমি কাঁদছো?
না, এমনি চোখ থেকে জল পড়ছে। একটা কথা বলবে?
বলো।
তুমি লাস্ট কয়েকদিন ধরে আমার উপর এত রেগেছিলে কেন? তুমি জানো আমার পক্ষে কতটা কতটা কঠিন হয়ে উঠেছিল।
তুমি জানো আমার জন্যও কতটা কঠিন ছিল? তুমি দূরে দূরে থাকো। এই যে এটা হলো মন, এই মনটা জানে যে এর মধ্যে কত ব্যথা আছে, অনেক ব্যথা।
হুম,
অ্যান্ড I promise, আজকের পরে নেভার ইন my life, যা হয়ে গেছে সেটা হয়ে গেছে।
এত সহজে কি করে ভুলে যাবে? যদিও তোমার কাছে সবকিছু ভুলে যাওয়াটা ভীষণ সহজ হর্ষ।
হুম,
এভাবে তুমি সহজেই ভুলে দিতে পারো, তাই না? যা হওয়ার ছিল হয়ে গেছে, সব ভুলে গেছো তুমি, কিচ্ছু কি মনে নেই তোমার?
আমি বলেছি
তুমি আমাকে বলতে আমি তোমার পৃথিবী, আর সেই পৃথিবীটাকেই ভুলে গেলে।
তুমি তো নিজের পৃথিবীটাকেই ভুলে গেলে হর্ষ।
তোমার কি মনে হয় আমি তোমাকে ভুলে যেতে পারি? আমি তোমাকে কখনোই ভুলতে পারবো না। আমার এই মনে আর আমার মাথায় শুধু তুমি থাকো। জানো আমার কখনো কখনো কি মনে হয়?
কি মনে হয়
আমি তোমাকে অনেক আগে থেকেই জানি তোমার আর আমার কোনো সম্পর্ক আছে।
তোমার? যেটা মনে হয় না, একদম ঠিক মনে হয়। আমার আর তোমার মধ্যে অটুট সম্পর্ক আছে, কখনো সেটা ভাঙতে পারে না। তোমার বিশ্বাস হচ্ছে না তাই না যেটা আমি বলছি? হুম?
তুমি তো বিবাহিত, তোমার তো স্বামীও আছে।
তুমি জানো আমার স্বামী কে?
বোকা, সে বোকা,
তুমি কি জানো আমার স্বামী কে যাকে তুমি মূর্খ বলছো?
কিন্তু লাকি, ভাগ্যবান যে সে তোমাকে পেয়েছে।
তাই না? তাই না?
আরে আমি তো বুঝতেই পারি না যে বারবার আমার কেন এরকম হয় যে যে আমি তোমাকে আগে থেকেই চিনি, তোমার আর আমার কোনো সম্পর্ক আছে। কি সম্পর্ক আছে তোমার আর আমার?
তুমি এখানে কি করছো?
হর্ষকে খুঁজছি।
কোথায় গেল? ওকে সঙ্গে নিয়ে পুল থেকে আসছিলে না?
হ্যাঁ, কিন্তু বাথরুম যাওয়ার বাহানায় পালিয়ে গেছে।
কি?
কখন থেকে দেখছি যে একে অপরের সাথে আটকে আছে। ওই জানকীকে আমি শেষ করে দেব আপনি মারার আগেই। জানি না কবে আপনি ওকে মারবেন।
যদি জানকী হর্ষকে সবকিছু বলে দেয় না শ্বেতা, তাহলে আমাদের সমস্ত স্বপ্ন চুরমার হয়ে যাবে। ও সবকিছু বলে দেওয়ার আগে আমাদের ওদেরকে খুঁজতে হবে। চলো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
ওখানে দেখি।
ওঠো,
হুম, কোথায়?
চলো। আজ আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু এখানে বলবো না।
কেন এখানে কি কেউই তো নেই এখানে।
না, ওই কথাটা তোমাকে মন্দিরে নিয়ে গিয়ে বলবো। চলো চলো, হাতটা দাও না তোমার, দাও হাতটা।
দাঁড়াও, stop stop stop.
Stop stop stop.
এখন যেটা তোমাকে বলবো না সেটা একদম টপ সিক্রেট।
হুম,
হ্যাঁ, ইনি কে বলো তো হর্ষ?
আমার ফেভারিট গণেশ ঠাকুর।
আর তুমি জানো এনাকে ভগবানকে সাক্ষী করে আমার আর তোমার বিয়ে হয়েছিল।
হুম হুম।
বিয়ে হয়েছিল সেটাও সমস্ত নিয়ম কানুন মেনে। অগ্নিসাক্ষী করে সাত পাক ঘুরেছি আমরা। আর তুমি জানো একসাথে বাঁচার প্রতিজ্ঞা করেছিলাম। বিশ্বাস করছো না আমায়, তাই তো? এক মিনিট, এই এটা মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ তুমি? এই আর এটা, আর ইনি সাক্ষী যে আমি তোমার বিবাহিতা স্ত্রী, আর তুমি হর্ষ শাস্ত্রী আমার স্বামী। আর আর এবার আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি হর্ষ, আমি না তোমার থেকে অনেক দিন দূরে থেকেছি, আর থাকতে পারবো না। আমি তোমাকে কোথাও যেতে দেব না, কখনো আমার থেকে আলাদা হতে দেব না। তুমি আমার স্বামী আর আমি তোমার জানকী।
ওই যে ওদিকে দেখো, আমি আসছি। হুম, যাও।
জানকি,
তুমি আরে আরে শ্বেতা আবার কোত্থেকে এলো?
বেবি কোথায় চলে গেছিলে তুমি? চলো সরো,
ও আমার স্বামী, ছাড়ো তুমি, আমার স্বামীও। আরে কি করছো, ছাড়ো তুমি হর্ষকে।
চলো হর্ষ।
তুমি আমার স্ত্রী?
হ্যাঁ আমি তোমার স্ত্রী, জানো কি?
আমাদের বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
আমরা সুইমিং পুলে যাচ্ছি।
ধাক্কা দিয়ে ফেলে দেবো? চলো এদিকে বসো।
আরে
শিখা, ওঠো। মা শুনুন, আপনি না ঘরে গিয়ে বিশ্রাম করুন। রাজেশ ওনাকে নিয়ে যাও।
আরে মা, এদের সামলাতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আবার তুমি ঠাকুমার কথা বলছো।
রাজেশ তুমি এদিকটা সামলাও, হ্যাঁ আমি ওদিকটা একটু দেখি। প্লিজ প্লিজ নিয়ে যাও, নিয়ে যাও ওদের।
হর্ষ,
হুম, আমার তো কিছুই মনে পড়ছে না।
কারণ তুমি আমাকে ভুলে গেছো। তোমার সব কিছু মনে আছে, শুধু আমাকেই মনে নেই। আমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ভুলে গেলে তুমি, আমাকেই ভুলে গেলে তুমি, বলো। কিন্তু আমি এবার ডিসাইড করে নিয়েছি, আমি তোমাকে কারোর সাথে ভাগ করব না, কারোর কাছে যেতে দেব না আমি আর তোমাকে।
হ্যাঁ,
জানো কি, ঘরে চলো তোমার, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
না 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 মা, না, আমি যাব না কোথাও,
না না এসো এসো, ঘরে চলো, এসো।
এক মিনিট।
আমি আমার স্বামীর সঙ্গেই থাকবো।
হর্ষ, এরকম কিছু হয়নি। আসলে এই পার্টির মধ্যে না ওর একটু নেশা হয়ে গেছে, হয়তো ওর ওর স্বামীকে মনে পড়ছে।
হ্যাঁ মা, আপনি ঠিক বলেছেন, আমার স্বামীর কথা আমার খুব মনে পড়ছে, কারণ তুমি হলে আমার স্বামী।
এরকম থার্ড ক্লাস পার্টির জন্য তুমি বিয়েটা পিছিয়ে দিলে।
আরে বাবা, পার্টিটা তো থার্ড ক্লাস হলো, তুমি কোথাকার বিয়ে ফার্স্ট ক্লাস করছো?
চলো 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 ঠাকুমা, অনেক হয়েছে, চলো।
আর তোর এই অহংকারী বাপটাকে এখান থেকে নিয়ে যা। আমি জানি, আমি জানি তো তোদের কি প্ল্যান আছে, আমি সব জানি। আর আমি তোর এই প্ল্যানটা সব হ্যাঁ সফল হতে দেব না।
সফল,
বাহ বাহ ঠাম্মা বাহ!
তার মানে হলো ঠাকুমা, এসব ঠাকুমা করছে।
ঠাম্মা ঠাম্মা ঠাম্মা, ওয়ান সেকেন্ড ঠাম্মা, এক মিনিট, তুমি সরো এখান থেকে। এই যে রাজেশ শাস্ত্রীকে দেখছো না, ওর মাথায় যে প্ল্যান চলছে সেটা আমিও জানি।
হ্যাঁ।
যেটা আমি জানি না সেটা কেউ জানে না। হর্ষের সমস্ত শত্রুর ওপর আমার নজর আছে।
হে ভগবান, এসব কি হচ্ছে? বাবা, এসব বাবা করাচ্ছে। বাবা কোন শত্রু? হর্ষের কোন শত্রু? বাবা ছাড়ো না, এটা কোন শত্রু? কোন শত্রু তুমি আমায় বলো না, কার কথা বলছো? কি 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 প্ল্যানিং এর কথা বলছিলে? কোন প্ল্যানিং?
এই প্ল্যানকে আমি কিছুতেই সফল।
আরে
যা দাঁড়া,
মা, মা বেঁচে আছে।
তোমার সব মনে পড়ে গেছে? হ্যাঁ, তোমার মনে পড়ে গেছে তাই না? কি হয়েছে, হাসছো কেন তুমি? তুমি বিশ্বাস করছো না আমি তোমার স্ত্রী হই? হর্ষ, তুমি হাসছো কেন?
একদম কারেক্ট। এটা আমার স্ত্রী, এখন থেকে আমরা একসঙ্গে থাকবো।
আমি জানতাম, আমি জানতাম তোমার সব মনে পড়ে যাবে।
Harsh, what the hell Harsh, আমাদের বিয়ে হতে চলেছে আর তুমি।
এবার আমরা একসঙ্গে থাকবো আর আমাদের কেউ আলাদা করতে পারবে না।
আরে ছাড় তো, দূরে যা তুই, যা তো।
এই সবাই কোন প্ল্যানের কথা বলছে?
রাজেশ, আমাদের বিয়ে হয়েছে এত বছর হয়ে গেল, আমরা হর্ষ জানকীর মতন এত রোমান্টিক কাপল কেন নই? কত সুন্দর লাগছে ওদের। আমাদের লাইফে রোম্যান্স কবে আসবে?
আহ, এক্ষুনি চলে আসবে। আমি একটা কাজ করি, তোমাকে এখন রুমে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে তুমি লেবু জল খাবে, সব ঠিক হয়ে যাবে। চলো চলো এসো।
তুমি জানো, তোমার মুখটা না একদম আমার বরের মতো। তুমি কত যত্নবান, আর ও এক নম্বরের বদমাইশ। কোথায় কোথায় গায়ে হাত তোলে, কোথায় কোথায় বাজে কথা বলে। He is not a nice man.
আচ্ছা, তোমার এই যে স্বামী খুবই খারাপ লোক, তাই না?
খুব খারাপ। ওর যে প্ল্যান আছে না, প্ল্যান, ওর মাথার মধ্যে কি কি প্ল্যানিং চলে আমি সব জানি,
সোজা হয়ে দাঁড়াও, ওর মাথা কি চলছে, কোন প্ল্যানিং চলছে আমাকে বলো, এক্ষুনি বলো আমাকে। হ্যাঁ হ্যাঁ,
আমি সব জানি যেটা ও করবে।
কি করতে চলেছে সে?
বলবো?
হ্যাঁ প্লিজ বলো না।
আগে আমাকে ওই দোলনায় নিয়ে চলে, তারপর বলবো। চলো নিয়ে চলো।
ঠিক আছে চলো।
হর্ষ, আমাদের কিন্তু বিয়ে হতে চলেছে, চলো।
আর বিয়ে তো আমার হয়েই গেছে, এটা কিভাবে হতে পারে?
না, আমাদের
আরে এইদিকে এইদিকে দেখো না, এটা লাগানো না। আরে ওইটা কি দেখাও না।
আর এই তো দেখো।
হ্যাঁ এটাও তো আছে। I already got married, বিয়ে হয়ে গেছে। Please meet my wife.
Wife, I am his wife.
মনে হচ্ছে এরা এমনি এমনি মানবে না, এদের সবাইকে একটা খেলায় মজাতে হবে, তাহলেই ওরা মানবে।
শোনো শোনো, আমরা তোমাদের একটা খেলার জন্য ডাকতে এসেছিলাম।
খেলা?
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 ইয়েস ইয়েস ইয়েস
না না, আমি খেলবো না, আমি খেলবো না।
হ্যাঁ, লুকোচুরি খেলবে?
ইয়ে, আমি খেলবো, আমি খেলবো।
হ্যাঁ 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 আমি খেলবো, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
হ্যাঁ দারুণ খেলা, আমি
ফেভারিট খেলা।
চলো
খেলবো, আমি খেলবো, আমি
হ্যাঁ
চলো,
খেলবো।
চলো চলো,
হ্যাঁ হ্যাঁ চলো
হ্যাঁ
হ্যাঁ
বেবি, আমরা
হ্যাঁ চলো
চলো চলো, আমরা
একসাথে যাব।
হ্যাঁ চলো,
খেলবো,
চলো চলো।
চলো আমরা একসাথে লুকোবো,
একসাথে খেলবো, চলো।
হ্যাঁ
কেউ খুঁজে
এসো এসো
কোথায়
পাবে না আমাদের।
চলো।
লুকোবো?
আরে আমিও ভালো ভালো
চলো চলো,
আমি ওর সাথে লুকোবো।
জায়গা চিনি।
হ্যাঁ চলো।
হ্যাঁ আমি তো ওর সাথে খেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আলাদা করলেন কেন আমাদের? দেখুন তো ও চলে যাচ্ছে, কোথায় লুকিয়ে যাবে খুঁজে পাবো না মা।
তুমি ডেকেছো, আমি চলে এসেছি। এবার আমাকে বলো যে কথাটা তুমি বলতে চেয়েছিলে, বলো।
আগে আমাকে দোল দাও।
বলো না,
আমি বলে দিলে তুমি সবাইকে গিয়ে বলে দেবে।
আমি কাউকে বলবো না, প্লিজ বলো না।
তাহলে তুমি মায়ের দিব্যি খাও।
মায়ের দিব্যি, দিব্যি দিয়েছি, এবার বলো না প্লিজ।
হুম, দোলনা থেমে গেছে।
হ্যাঁ, কোন কথাটা বলবে?
বসো।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার তাড়াতাড়ি বলে ফেলো।
আমি একটা রহস্য জানি।
আরে সেটাই তো আমি সেটাই তো জিজ্ঞেস করছি।
আমি না
হ্যাঁ
রাজেশ শাস্ত্রীকে মেরে ফেলবো।
আচ্ছা, কিভাবে, কখন?
সেটা আমি তোমাকে বলবো না। ও মানুষ তো নয়, একটা রাক্ষস। ও আমাকে মারে, ও আমাকে খুব মারে জানো। আমাকে আমাকে বাজে কথাও বলে, আমাকে ডিসরেসপেক্ট করে, আমাকে ভালোবাসে না।
আচ্ছা, এ তো খুবই সমস্যার কথা তাই না?
হুম,
কিভাবে মারবে, কি করবে?
যেদিন আমি সুযোগ পাবো না, আমি ওকে টুকরো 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 করে বাইরে ফেলে দেবো।
হ্যাঁ।
কিন্তু এই কথাটা কাউকে বলবে না।
আরে মা আস্তে আস্তে চলুন, আমি পড়ে যাবো তো। আচ্ছা কতদিন ধরে চলছে আপনার এই খেলাটা?
চুপ। খেলা? কোন খেলা?
একজন মা তার সন্তানের সাথে এরকম কি করে করতে পারে? মানে আমরা পালাচ্ছি পালাচ্ছি আর আপনি আমাদের ধরার চেষ্টাই করে চলেছেন, থামছেনই না কিছুতে।
কি কাকে ধরবার চেষ্টা করবো আমি? হ্যাঁ,
আরে মা আপনি আমাদেরকে এখানে কি বলে নিয়ে এলেন? যে আমরা হাইড এন্ড সিক খেলবো, কই আপনি খেলছেনই না।
ও হ্যাঁ, খেলবো খেলবো।
আচ্ছা আচ্ছা, আমি কি লুকিয়ে যাব?
আচ্ছা জানো কি, একটা কথা বলো, তুমি আমার ওপর রেগে কেন আছো?
আমার তো সবার ওপর খুব রাগ। আমি তো একটা কথা বুঝতে পারছি না, একজন মা তার সন্তানকে জন্ম দেয়, তাকে বড় করে, আর তারপর তার জীবনটাই নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। মানে একজন মা এরকম কি করে করতে পারে?
আমি কার জীবন নষ্ট করেছি? আমি বলতে চাইছি তুমি কি করে জানলে যে আমি কারোর জীবন নষ্ট করার চেষ্টা করছি?
না মানে মা জানেন আপনি আসলে কে?
আপনি আশা দেবী, আপনি আশা দেবী মা।
আশা? এই আশা দেবী কে? আমি কোনো আশা দেবীকে চিনি না।
আরে আশা দেবী দেওয়ালের ওই পার থেকেও সব শুনতে পায়, আর আপনি তো দেখুন কিছু বুঝতেই পারছেন না আমি কি বলছি, কিছুই বোঝেন না আপনি।
আরে কিন্তু এই আশা দেবীটা কে সেটা তো বলবে।
আরে আমার মা, দেখা তো হয়েছিল আপনার সাথে বিয়েতে, কি করে ভুলে গেলেন আপনি? আশা দেবী হলো সেই মা যে কোনোদিন আমাকে ভালোই বাসতে পারলো না।
একটা কথা বলো, তুমি পেপারের ব্যাপারে কি জানো?
বলুন না কি জানতে চান?
না মানে কি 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 জানো ওই পেপারসের ব্যাপারে তুমি?
দাঁড়ান দাঁড়ান মা, আমি এইটুকু জানি যে কোনো পেপারই আমার আর হর্ষের সম্পর্ক ভাঙতে পারবে না।
হুম,
কি হবে এইসব বেকার পেপারগুলো নিয়ে? আপনার কি মনে হয় একটা বেকার পেপারে আমি সাইন করে দেবো ভেঙে যাবে? প্রতিটা পেপারে বড় বড় করে লেখা আছে আশা দেবী, আমার মায়ের নাম। আজও কিন্তু আমি আশা দেবীকে খুব ভালোবাসি মা। আপনার সঙ্গে যখন দেখা হবে না, একটু বলবেন মাকে আমি কত ভালোবাসি।
জানো কি? ও রাজেশ, রাজেশ দেখো আমার সমস্ত প্ল্যান কিভাবে উল্টে আমার ঘাড়ে এসে পড়ে আছে। রাজেশও কিচ্ছু বললো না। আমি এত চেষ্টা করলাম, এত চেষ্টা করলাম, ফল কিচ্ছু পেলাম না রাজেশ।
বুঝতে পারছি না তো কি ছিল এইসব। কাল রাত্রে কি হয়েছিল আমার সাথে? মাথাটা তো ভার লাগছে কেন? সহ্য ব্যথা করছে, কিছু মনেও পড়ছে না ঠিক করে। এক মিনিট, আমি হর্ষের সাথে ডান্স করছিলাম, ও ওর সাথে আমি কথা বলছিলাম, খুব হালকা হালকা মনে পড়ছে সবকিছু। এই ভগবান, হে ভগবান, আমি আবার কিছু কিছু বলে ফেলিনি তো? আমার মুখ থেকে কিছু বেরিয়ে যায়নি তো? অগ্নি সাক্ষী করে বিয়ে করেছি আমরা, আর আপনি জানেন একসাথে বাঁচার প্রতিজ্ঞা করেছি। সাক্ষী আছে যে আমি আপনার বিবাহিতা স্ত্রী।